আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে সকাল সকাল, দেখতে পাচ্ছেন ওয়েদারটা খুব খারাপ, বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর বৃষ্টি কই যাও, কে ঘরে বহো, তোমার বাড়িতে কি করবা? এনে বহো, এখানে বসে থাকা, যাও না, যাও না, এনে বহো, এনে যা লাগে সবাই না দিন। ও ঘরে সব ঘরে আপনি ঘরে খেলতেছে ঘরে। তো এখানে হচ্ছে মা রান্না করতেছে, কাকিরা রান্না করতেছে। তো সকাল সকাল হচ্ছে
বৃষ্টিতে, এই বৃষ্টির কারণে কতদিন যে বৃষ্টি হইব সেরি এত অনুষ্ঠান কেমনে করবো আল্লাহ জানে।
3 দিন 3 দিন 3 দিন
বাল তেরপেল দিয়ে দিলে মনে ভালো।
তারপর কইছে
এলাকা আমি দেখতে আইছি যে হান্দা বলে কি সাজাইছে স্টেজ না কি বলে আইবো।
মালপত্রে মাল উঠে এলাইছে, উঠে এলাইছে। তো সকাল সকাল রান্না করতেছে, দেখতে পাচ্ছেন মিমি চলে আসছে। আর কি কি রান্না করতেছে, রান্নার ব্যাপারটা হচ্ছে এক মানে লাউ ঠাউ রান্না করতেছে মেবি, আমি যতটুকু জানি। ইলিশ মাছ, লাউ, পেঁয়াজ টেয়াজ সব কিছু করছে, দেখতে পাচ্ছেন। আপনি কি করেন, মাছ ধুইছেন নি না? তো ভাত চড়াইতে বসে গেছে অলরেডি।
ভাই সব করছে না,
হাই কি আলাদা বাজাইবো?
ভাই বাজি করবো, ধনিয়া পাতা দিয়া বাজি করে দেবো।
হ্যালো। তো সকাল সকাল হচ্ছে বৃষ্টির কারণে হচ্ছে মন মেজাজটা অনেক খারাপ প্রচুর পরিমাণে, যে আসলে কেমনে কি করবো বুঝতে পারতেছিলাম না। হ্যাঁ, তো বৃষ্টির কারণে আসলে খুব খারাপ লাগতেছে। সকাল থেকে সব কাজকর্ম বন্ধ, মোটামুটি কিছুই করতে পারতেছিলাম না। এখন মোটামুটি বৃষ্টি দেখি কমে কিনা, কমলে আমাদের আরো কাজকর্ম আছে সেগুলো করব। তো এখন আমি